আমি ইউনিয়ন সেক্রেটারি নূর শাহিদা।
দৌলতখান উপজেলা চরপাতা ইউনিয়নের সাত আট নয় নং ওয়ার্ডে জাতীয়তাবাদী মহিলা দলের নতুন কমিটির ও আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের বিজয় নিশ্চিত করতে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় চরপাতা ইউনিয়ন জাতীয়তাবাদী দল বিএনপির সভাপতি আলহাজ আলিয়াসগর চৌধুরী বলেন, ছাত্র জনতার প্রতিরোধে ফ্যাসিস্ট হাসিনার অপশক্তি পালিয়েছে, ধানের শীর্ষ জিতে গেলে চক্রান্তকারীরাও চলে যেতে বাধ্য হবে। ইউনিয়ন বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক ফখরুল আলম মোল্লা বলেন, আমরা সাত আট নয় নং ওয়ার্ডে তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নের জন্য আপনাদের সহযোগিতা চাই। ওয়ার্ড পর্যায়ের ধানের শীর্ষ প্রতীকের গণপ্রচারণা করে সাবেক এমপি আলহাজ হাফিজ ইব্রাহিমকে পুনরায় সংসদে পাঠিয়ে চরপাতা ইউনিয়নের সর্বশ্রেণীর মানুষের কল্যাণ নিশ্চিত করতে হবে। সভায় উপস্থিত ছিলেন চরপাতা ইউনিয়ন প্যানেল চেয়ারম্যান ও ইউনিয়ন বিএনপির বিপ্লবী সাংগঠনিক সম্পাদক সোহরাব হোসেন সবুজ তালুকদার, সিনিয়র সহসভাপতি ফারুক হোসেন মেম্বার, ইউনিয়ন যুবদল সভাপতি আব্দুল মতিন, উপজেলা স্বেচ্ছাসেবক দল সিনিয়র যুগ্ম আহ্বায়ক জামাল শিকদার, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল সিনিয়র সহসভাপতি আব্দুল হাই লালু, সাত নং ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক হুমায়ুন কবির, আট নং ওয়ার্ড বিএনপি সভাপতি মসলিউদ্দিন মেম্বার সহ যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল, মহিলা দল নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
আমরা এখানে দাঁড়াইছি কি জন্য? আমরা সবাই আসছি নির্বাচন নির্বাচনী যেই প্রচার প্রচারণার মাধ্যমে পথে ঘাটে বাড়িতে মসজিদে মাদ্রাসায় যার লগে যেখানে দেখা হয় মোসাফা করব এবং অল্প কয়েকদিন একশো বিশ দিন সময় আছে, এই একশো বিশ দিনের মধ্যে তার কাছে অনুরোধ করব, ভাইরে ধানের শীষে ভোট দিন, আসবে দেশের শুভ দিন। আমরা সবাই চরপাতাবাসী হাফিজ ইব্রাহিমকে ভালোবাসি, আমরা সবাই মিলেমিশে হাফিজ ইব্রাহিমকে ভোট।
আমরা কি ইসলামের বাইরে নি? আমরা কি কোরআনের বাইরে নি? আমরা ধর্ম নিয়ে কোনো রাজনীতি করব না, ধর্ম নিয়ে কোনো রাজনীতির সাথে আমরা জড়িত হইম না, এটাই মানে বুঝাইতে হইব। এই জন্য আপনি করে যত প্রকারের সাহায্য সহযোগিতা বাসের টিকাকরণ লাগে, ইউনিয়ন মূল দল, যুব দল, ছাত্র দল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল যারা আছে প্রত্যেকের সহযোগিতা আমরা নিয়ে সামনের দিকে কাজ করিয়া যাইতে হইব। প্রত্যেকেই বাড়ি বাড়ি যেয়ে ভোট চাইব নমনীয়তার সাথে। পাঁচ তারিখের পরে আমরা যদি কোনো অন্যায় অপরাধ করিয়া থাকি, আমরা যদি কারোর প্রতি কোনো জুলুম করিয়া থাকি, আমরা ভুল হইছে যা হইছে আর সামনের দিকে হইব না, আমরা তোমাদের নিয়েই আপনার দলের সাথে থাকতে চাই।